হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকের ভিডিওটা হচ্ছে দু তিন দিনের ভিডিও, ছোটো ছোটো ক্লিপ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা গিয়েছিলাম আমার বর আমি মার্কেটে কিছু কেনাকাটা করতে। তো আসার সময় একটু চা আর একটু টোস্ট খেয়ে তারপরে বাড়িতে আসছি। বাড়িতে আসিনি, দোকানে গেছি। তো আমাকে আমি এখানে এসেছি, তো এখানে আমাকে যে এখনই ফোন আসছে যে আমার কাস্টমার আসছে। তো আমি ফটাফট করে চাটা খেয়ে তারপরে চলে গেলাম দোকানে। তো দোকানে কাস্টমারে আবার এই যে কাজকর্ম করে তারপরে চলে যাব বাড়িতে। তো আর এইটা না মানে এটা কাট মানে এই অ্যাপ্রনটা কাটছি কী করে বলতো, কেচি দিয়েই চুল কাটতে গিয়ে ফট করে আমার লেগে গেছিলো। তো কেউ কিছু মনে করো না যে ছেঁড়া বা কিছু, কিন্তু এটা ওই যে চুল কাটতে কাটতে কেটে গেছে আমার কাছে। আমার আর একটা আছে, সেটাও কেটে গেছে। তারপরে দেন চলে গেলাম ছেলেকে নিয়ে বাড়ির থেকে ছেলেকে নিয়ে প্যান্ট কিনতে। তো ছেলের একটা প্যান্ট লাগবে কালো কালারের, কেন লাগবে সেটাও বলছি। ছেলের আছে অ্যাবাকাসের প্রোগ্রাম রোববারে, তো ওখানে কালো প্যান্ট সাদা শার্ট লাগবে। তো সেটা কালো প্যান্টটা আমি খুঁজে পাচ্ছিলাম না, তো যাই হোক এবার কিনে নিয়ে আসলাম, ছেলেকে একটু ট্রাই করালাম। তারপরে ড্রেস ট্রেস কিনে এনে মার ওখানে চলে গেলাম। তো মা করছিল হচ্ছে তোমার ডালিয়া, তো আমাকে আবার একটু দিল, আমি আবার এসব খাই বেশিরভাগই। তো মা বলে তুইও খা তাহলে। আর তারপর দিন রবিবার আমরা যাচ্ছি। তো আজকে অ্যাবাকাসে একটা কম্পিটিশান আছে তথ্যকেন্দ্রে, মানে তথ্যকেন্দ্র বলে, আবার ওটাকে দীনবন্ধু মঞ্চও বলে। তো আমরা যাচ্ছি দুজনে। অ্যাবাকাসের প্রোগ্রামে চলে গেছিলাম দীনবন্ধু মঞ্চে। তো এই যে আমি আর ছেলে, বর আমাদেরকে দিয়ে এসছে। তো ওখানে আমরা গেছিলাম ওই একটা নাগাদ, আর আসছি সাতটার সময়। তো এতটা আমরা মানে মানে আমরা না সবাই এতটা বোরিং হয়ে গেছিলাম, মানে ভালো লাগছিল না যে এতটাক্ষণ। আর এখানে জানোই তো তোমরা কি পরীক্ষাটা হয়, পাঁচ মিনিটের মধ্যে একশোটা অঙ্ক থাকে, তার মধ্যে করতে হবে। যতটুকু আমার ছেলে এই কদিনে শিখছে মোটামুটি ভালোই শিখছে। তো তারপরে ওখানে এসেছিলো সার্কাস। তো সার্কাস দেখার জন্য বাচ্চারা এক্সাইটিং থাকে আর বড়রাও থাকে। তো আমার ছেলে তো ওটা দেখার জন্যই বসেছিল, আর মেন ওটা আকর্ষণ, এত কিছু করার পর লাস্টে ওটা রেখেছে যে আকর্ষণটা। আর এখানে সবাই দেখো হলো প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানটা স্টার্ট করছে। আর এই দেখো তোমাদেরকে বলছিলাম না জাদু, তো ম্যাজিক, এই যে ম্যাজিক দেখার জন্য সব বাচ্চারা কত এক্সাইটিং করে এখানে আছে। আর আমি অনেক বছর পর দেখলাম, আমি দেখছি স্কুল লাইফে দেখছি অন্য জায়গায় সার্কাস, আমি গ্রামে এক জায়গায় গেছিলাম আমার দিদির বাড়িতে, সেখানেও দেখেছিলাম। তো আমার ছেলে প্রথম দেখছে, এতটা খুশি হয়েছে দেখে যে ও আসছিলোই না। তারপরে অনেক বলার পরে চল চল চল। আর আমি যেখানে আগে খেতাম অনেক পুরোনো একটা জায়গা, সেখানে আমার ছেলেকে বিজেপিতে আপকি পাসান আমি খুব যেতাম এক সময়, এখন আর যাওয়া হয় না। তো সেখানে গিয়ে ছেলেকে একটু রোল খাওয়ালাম, আর আমিও সাথে একটু কিছু খেলাম, যেহেতু আমরা কিচ্ছু খাইনি। ওকে সকালে একটুখানি খাইয়ে নিয়ে গেছিলাম। আর ওখানে বলছিলো কোনো কিছু খাবার আনবে না, প্যাকেট জাতীয় জিনিস, আর সেরকম দোকান পাশাও ছিল না। তারপরে আবার আমার বরের সঙ্গে গেছিলাম তার পরের দিন আবার একটু মার্কেটে ফুল টুল আনার জন্য। কেন ফুল টুল এনেছি সবটাই তোমরা জানতে পারবে।
আর তো এই যে ফুল টুল নিয়ে এসে তারপরে আবার চলে গেলাম পার্লারে। আর একটা সেট এনেছি, দেখো তো আমাকে কেমন লাগছে। তো এইটা আমার একটা শ্যুট আছে, সেজন্য এনেছি, আগের একটা আছে, তো এইটা আমার ভালো লাগলো, তাই জন্য আমি একটু পরে দেখলাম। তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে। আর এই শ্যুটের ক্লিপ খুব তাড়াতাড়ি তোমরা পাবে, কী কারণে এইসব করছি খুব তাড়াতাড়ি বুঝতে পারবে। টাটা, ভালো থেকো। আর দু তিন দিনের এই ভিডিওটা একটু ম্যানেজ করে দেখো, একটু একটু ক্লিপ নিয়ে তোমার সঙ্গে তৈরি করো।